অ্যাসপারগিলাস অরিজাই এর ইংরেজি নাম হল কজি। এটি জাপানের ঐতিহ্যবাহী একটি খাদ্যদ্রব্য। এটি এক ধরনের ফাঙ্গাস যা জাপানিজরা বেশ ব্যবহার করে থাকে। ভাতের মতো দেখতে সাদা এই খাদ্যদ্রব্যটি soya sauce, ferment soybeans, saccharify rice, fermented beans paste ইত্যাদি তৈরিতে সহায়তা করে থাকে। প্রায় 2000 বছর ধরে জাপানের ওই অঞ্চলটিতে এর ব্যবহার হয়ে আসছে। তবে সম্প্রতি এর আরও একটি ব্যবহার আবিষ্কৃত হয়েছে। কজি পাউডার পানির সঙ্গে মিশিয়ে এক ধরনের পেস্ট তৈরি করে কসমেটিক্স হিসেবে বাজারজাত করা হচ্ছে। এই পেস্ট মুখে মাখলে শুষ্ক ত্বকে তাৎক্ষণিকভাবে আর্দ্রতা ফিরে আসে এবং সঙ্গে ত্বকের উজ্জ্বলতাও দারুণভাবে বৃদ্ধি পায়।
এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।